গাইস, আজকে আমি এই নতুন এই ম্যাগ 7টা দিয়ে তোমাদের জন্য আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আসছি। এখন এই ম্যাগ 7টা দিয়ে আমাকে 10টা কিল করে দেখাবো বিআর র্যাঙ্কে। Oh no, sorry guys, battle royale. কারণ গাইস আমি তো নোব, আমি তেমন খেলতে পারি না, তাই আমি ব্যাটাল রয়্যালে তোমাদেরকে ম্যাগ 7তে 10টা কিল করে দেখাবো। তো let's go in the video. গিয়েছি ব্লু জোনে। এখন ব্লু জোনে আমাকে ম্যাগ 7টা খুঁজে বের করতে হবে, আমি কোনো গান দিয়ে কিল করতে পারবো না। গাইস, আমি নামতে নামতে আমাকে মেরে দিল। গাইস ভালোই নেমে এসে আমাকে একটু ভালো করে খেলতে হবে, এখানে আর বটলার আসেনি।
আচ্ছা।
তো আমাকে ম্যাগ 7 খুঁজে বের করতে হবে। এখন আমি ম্যাগ 7 কোনে পাবো গাইস, তোমরা একটু বলে দাও গাইস, আমি ম্যাগ 7টা কোথায় পাবো? ম্যাগ 7 ছাড়া কোনো গান দিয়ে কিল করতে পারবো না, কিন্তু সে ম্যাগ 7টাই পাচ্ছে না। আচ্ছা গানটা আপাতত নিয়ে রাখি, একটু বাঁচতে তো পারবো। Mag 7, Mag 7 guys, Mag 7 লাগবে আমার, আর কোনো কিছু চাই না আমি, আর ম্যাগ 7 লাগবে গাইস। কাজের সময় কোনো কিছু পাওয়া যায় না গাইস, এই যে কষ্ট লাগে মানে বলে বোঝাতে পারবো না। আমি ম্যাগ 7 লাগবে আমার, ম্যাগ 7, ম্যাগ 7 সামনে নেমে আছে, সামনে যাওয়া যাবে না, পিছন দিয়ে ঘুরিয়ে চলে যেতে হবে। 7 কই সেই ম্যাগ 7? আল্লাহ, এনিমিরে ফাইলই করতে পারবো না গাইস ম্যাগ 7 এর জন্য। ম্যাক্স, এই গাইস ওয়েট, পাইছি গাইস, পাইছি গাইস। সারাদিন সারা বারমুডা ম্যাচ খুঁজি আমি, সেটা পাইনি, এখন পাইলাম। মনটা এখন একটু ভালো লাগতেছে গাইস, কারণ ম্যাগ 7টা আমি অনেকক্ষণ পরে পাইলাম। এখন আমি তোমাদেরকে 10টা কিল করে দেখাবো। সামনে আমার একটা প্লেয়ার, সামনে আমার একটা এনিমি আছে গাইস।
Suena con madre, uno
এখন দেখি তার সামনে কি তারে কি মারতে পারি নাকি তার সামনে আমি চুলিং পং হয়ে যাই। এখন দেখি সে মনে হচ্ছে আমাকে দেখি লুকাই গেছে গাইস। ও সরি গাইস, আমার তো ম্যাগ 7 যে মারার কথা ছিল, আমি বেসিক ট্যাগ দিয়ে মারি ফেলছি গাইস।
আচ্ছা।
আমার একটা সামনে আরেকটা নেমে এসেছে, এখন দেখি মারতে পারি কিনা। কাকার সাথে যাই তার কাছে।
Guys Max 7 দিয়ে মাইরে ফেলছি।
Double kill.
মেয়ে ক্যারেক্টার ছিল বটলি, ফাইট করতে পারবো না যেহেতু আমার কাছে ম্যাগ 7। আচ্ছা, যেহেতু এটা ম্যাগ 7 চ্যালেঞ্জ করি তাহলে আমার এটা না রাখাটা উচিত। আমার তোমাদের কথা ভেবে আমি এটা ফালাই দিলাম। এখন দেখি এটাকে মারতে পারি কিনা। তো যে দৌড় দিছে মাকড় সাথে আটকাবো গাইস, মাকড় সাথে চ্যালেঞ্জ করি না, মাকড় সাথে আমি আটকাতে পারি,
Okay.
কারণ আমি তো মাকড় সাথে চ্যালেঞ্জ করি না গাইস। এখন দেখি
Triple kill.
মাকড়সা আটকাই তাকে এমন মাইর দিলাম গাইস, মানে কি বলবো গাইস। আমার তো লাগবে ম্যাগ 7 র্যাম, ম্যাগ 7 র্যাম আমি কোনে পাবো গাইস? বেস্ট আমার আপডেট দিয়ে নিই না, কিন্তু আমি একটু এমন কিনে নিই, মানে অনেক এমন লাগবে, অনেক এমন কিনেছি, 24টা এমন কিনে নিয়েছি। এখন এই এমো দিয়ে আমি দেখি সামনে একটা এনিমি দেখছিলাম, বাট সে কোথায় তাকে আমার খুঁজে বের করতে হবে। বের করে তাকে মাকড়সা দিয়ে আটকায়ে ম্যাগ 7 যে দুটা জাতা দেবো, সেই দুটা জাতা এসে চুল্লিং পং হয়ে যাবে। চলে এসে সামনেরটা ধরে মাকড়সা দিয়ে আটকে দিই। মাকড়সা আটকালে ওরে মেবি আমি ধরতে পারবো, মাকড়সা ধরতে পারবে, দেখি মাকড়সা ধরতে পারে কিনা, পারে কিনা। গাড়ি তুলিস না, গাড়ি তুলিস না। ও আমার মাকড়সার হার বানিয়ে দিছে, বাট কিছু করার নাই যেহেতু এনিমি, মানে I mean আমাকে দেখে ফেলছে গাইস, দেখে ফেললে হবে না, কারণ আমি তাকে ম্যাগ 7 দিয়ে মেরে ফেলছি গাইস।
Quadra kill.
এখন আমার কথা হচ্ছে তার কাছে যে অ্যামোগুলো আছে ওই অ্যামোগুলো নিতে হবে, কারণ এটা একটু আমার সুবিধা হবে।
Okay.
পিছনে দুইটা আছে, লোকেশনে দেখছো তোমরা কি? ওই যে সামনে ঘরে, সামনে ঘরে যেমন হচ্ছে আমি বটলা গাইস, আমার এখানে যে অর্ধেক লাইফ খাই দিছে, আমার হচ্ছে ভালো প্লেয়ার। সেখান তাকে পালাতে হবে, আমার যেহেতু হেলথ পুরো চুল্লিং ফর্ম করে দিছে, আমার কাছে একটু কভার নিতে হবে। আরেকটা প্রাইস ঠিক আছে, এটা ফুল ড্যামেজ দিলাম কিন্তু ও কিছুই করলো না আমারে।
Dominating.
ও গেছে, ও ভালো প্লেয়ার করছিল, নাহলে ও আমাকে এখনই মেরে দিচ্ছিল, বাট আমি তো মরব না, আমাকে মারা তো এত সহজ না গাইস। আমি এই গানটা মেবি অন্য জায়গায় যাই ফালাই, কারণ গানটা ফেলালে এই গানটা আবার আমার লোড উঠে যাবে। আমি ওইটা আমি অফ করতে ভুলে গেছিলাম। আমার সামনে আরেকটা এনিমি আছে গাইস। অলরেডি আমার 5টা কিল হয়ে গেছে, আমার আর 4টা 5টা কিল করলে তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যারা আমার এখন ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো নাই, তোমরা জলদি করে চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দাও। ততক্ষণ তোমরা চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো, আমরা এদিকে আরেকটা এনিমি মারতে দিবি, কারণ সামনে আমার আরেকটা এনিমি আছে, সে গাড়ি নিয়ে পালাই গেল।
কি গাইস, চ্যানেলকে সাবস্ক্রাইব করা হয়ে গেছে তোমাদের? চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে থাকলে আমার পাশে থাকো, আমি দেখি তোমাদের জন্য কি করতে পারি গাইস। Let's go. Max 7 এর দাঁত, ও মাই গড, দিলাম।
Unstoppable!
অলরেডি আমার 6টা কিল হয়ে গেছে গাইস। ও Guys, তাতে যে ম্যাগ 7 ইয়ে দিলাম আমি অনেক হেডশট দিছে গাইস।
Hey.
আর একটা আছে, কারণ গাইস আমার এটা হবে না, মানে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে না, মানে 10টা কিলো হইলো না আমার এখনো। সে আমাকে খুব ভালো ড্যামেজ দিচ্ছে, মনে হচ্ছে এনিমিটা ভালো এনিমি পড়ছে। জোনে না আসলে আমি কিছু করতে পারবো না গাইস, কারণ জোনে আসলেও আমি যদি না আসে তাহলে গাইস এবার তো আমি মাইর খেয়ে যাবো ওর কাছে, কারণ আমার ইয়ে নাই গাইস। আমি কি গানটা চেঞ্জ করব? তোমাদের কথা ভাইবে, আমার কথা ভাইবে, আমি গানটা চেঞ্জ করে ফেলি। তার আগে সে আমাকে মেরে দিচ্ছে গাইস। গানটা চেঞ্জ না করলে আমি এখন ইয়ে করতে পারবো না, যেহেতু তার কাছে জোন চলে গেছে, আমার কাছে ওয়ালও নেই। আমি গানটা চেঞ্জ করে তাকে মারার চেষ্টা করবো গাইস। হচ্ছে মেবি, কারণ যেহেতু খুব ভালো ড্যামেজ দিচ্ছে সে আমাকে। সুপার মিউজিকটা ম্যাক্সিমাম অ্যামো ওয়াল নেই গাইস, এবার তো বিপদে পড়ে যাবো আমি গাইস। আমার কিছু করার নেই এখানে, কারণ আমি এই জায়গায় চলে পং হয়ে গেছি।